আমাদের বাড়িতে আবারও একটা নতুন জিনিস হবে, তো সেই জন্য আবার নতুন করে কাজ শুরু হলো। তা আমি যদি আমার সংসারে কোনো জিনিস কিনি বা কিছু যদি জিনিস গড়াই, তো সেই জিনিসটাতে আমি যত না খুশি হই তার থেকে ডবল খুশি হও তোমরা। আর তোমরা তো হচ্ছে আমার সব থেকে বড় পরিবার। আমার এই ছোট্ট পরিবারে অনেক ছোট ছোট বোন আছে জানো তো। আজকে সেই ছোট্ট পরিবারে এক বোনের সাথে আমার দেখা হয়েছিল। জানো তো, কোনোদিনও ভাবিনি নিজের পায়ে দাঁড়াতে পারবো বা আমাকে এই ইউটিউব থেকে মানুষ চিনতে পারবে। তোমাদের এত ভালোবাসায় হয়তো আস্তে আস্তে সব কিছু স্বপ্নই আমার পূরণ হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে এই মানুষটাকে দেখছো, এই মানুষটা না থাকলে যে আমার কোনো স্বপ্নই পূরণ হতো না, স্বপ্নগুলো যে স্বপ্নই রয়ে যেত। কথাই আছে না, যে মানুষ তোমার প্রতি আসক্ত সেই মানুষটা একান্তই তোমার। হ্যাঁ গো, এই মানুষটা আমার প্রতি আসক্ত আর এই মানুষটা একান্তই আমার। আর এই যে সংসারের যে কাজগুলো ও করে না, সেই কাজগুলো কিন্তু একদমই দেখনদারি নয় জানো তো। অনেক আছে দাদারা দেখেছি তাদের খুব খারাপ লাগে, অনেকেই দেখেছি দাদা হয়, দাদা ভাইরা হয় বা ভাই হয় ছোট, তারা অনেকেই অনেক রকম খারাপ মন্তব্য করে যে হ্যাঁ পুরুষ মানুষ হয়ে এইসব কাজ করছো। কিন্তু কি বলতো, ভাই বা দাদা ভাই যেই হোক, একটা কথা কি জানো তো, সংসারের কাজগুলো জানো তো ভালোবেসে করতে হয়। ভালোবাসা না থাকলে জানো তো জোর করে কখনো কাউকে কিছু করানো যায় না। আর এই মানুষটা শুধুমাত্র কাজগুলো করে যে শুধু আমার শরীরের কথা চিন্তা করে তা না, কিন্তু এই মানুষটা সত্যি কথা বলতে আমার মতো না প্রচণ্ড খুঁতখুঁতে, ঘর নোংরা একদম দেখতে পারে না। হ্যাঁ, সব কিছু কাজ হয়তো অত পরিপাটি করে গুছিয়ে করতে পারে না, কিন্তু তবে চেষ্টাটা অনেকটাই করে। তো এক জানো তো বোন আমাকে জিজ্ঞেস করেছিলে, প্রীতমদা তোমাকে তুই তুই কেন বলে? প্রীতমদার যে আমি খুব কাছের বন্ধু গো, মানে সত্যি কথা বলতে আমরা ছোটোবেলাকার কোনো বন্ধু না, কিন্তু আমরা স্বামী স্ত্রী হওয়ার আগে খুব ভালো বন্ধু হয়েছিলাম আর এখনও সেই বন্ধুত্বটা রয়েই গেছে। হ্যাঁ, আমিও এককালীন প্রীতমদাকে তুই বলেই ডাকতাম, কিন্তু এখন আর প্রীতমদাকে তুই বলে ডাকি না। আমার মুখে না তুই ডাকটা শুনতে সত্যিই খুব খারাপ লাগবে, সেই কারণে আমি তুই বলে ডাকি না, কিন্তু সে কিন্তু আমাকে তুই বলেই ডাকে, তাতে আমার কোনো খারাপ লাগা নেই। তবে হ্যাঁ, সেই ডাকটা কিন্তু ভালোবাসারই ডাক। কিন্তু বলে না ওই অভ্যেস মাঝে মাঝে কিন্তু আমার মুখ থেকেও না তুইটা বেরিয়ে যায়, তারপরে না আমি না আবার ওটাকে না ঠিক করার চেষ্টা করি। যখন আমি আবার তুই বলে ফেলি না, তখন না প্রীতম মারাত্মকভাবে হাসে, সে আর কি বলবো। আর আমাদের জানো তো মোটামুটি ওই প্রীতম অফিস থেকে আসার পর আমাদের ঘর পরিষ্কার করার একটা তোড়জোড় লেগে যায়। কেননা জানো তো আজকে একটুখানি ঘরটা একটু বেশি নোংরা হয়েছে, তার কারণ হচ্ছে আজকে প্রচণ্ড ঘরের মধ্যে জানি না ঝড় উঠেছিল, হাওয়াতে প্রচুর বালি ঢুকেছিল, যেহেতু জানলাগুলো তো খোলা রাখি আমি সেই কারণে। তো এখানে দেখো সবই হয়ে গেছে। আর এখানে অর্কবাবুকে আমি একটু বকা দিয়েছি, তো বকা দেওয়ার আসল কারণটা আমি বলে দিচ্ছি। অর্কবাবু জানো তো এখন পেপার ছিঁড়ছে, পেজ ছিঁড়ছে, তো সেই কারণে আমি বকা দিয়েছি, কেননা পেপার কাগজ ছেঁড়া তো ভালো জিনিস না। আর জানো তো প্রচণ্ড ওয়েস্টও তো হয় বলো, খুব খারাপ লাগে। এখন আমাদের এমনিতেই মানে যে বিশাল কিছু আহামরি অবস্থা তা তো নয়, একটু একটু করে সংসারটা গোছাচ্ছি, একটু একটু করে টাকা জমিয়ে সব কিছু করছি, তো সেই কারণে না খুব গায়ে লাগে। এখানে অনেকেই বলবে দিদি তুমি এইভাবে ঘর মোছো না। তা জানো তো আমার যখন অর্ক পেটে ছিল না তখন আমার অনেক কিছু কাজ করা বাকি ছিল, মানে অনেক রিস্ক ছিল আমার লাইফে সেই জিনিস টাইমটা। তো তখন যখন আমি অনেক কিছু কাজ করতে পেরেছি, মানে যেগুলো করা বারণ ছিল তেমন কাজ করতে পেরেছি, তো এখন তো শরীর খারাপটা খুব নিম্নমানের শরীর খারাপ, তো এখন করলে আশা করছি কিছু হবে না। আমি জানো তো ওই খারাপ সময়টা পার করে এসেছি, মানে আমি ভেবে নিয়েছি যে হ্যাঁ আমি একটা ওই মৃত্যুঞ্জয় বলে না, সেই মৃত্যুকে জয় করে এসেছি, আমার মনে হয় এটা। তো এখানে যতক্ষণ আমি ঘরটা ক্লিন করছিলাম ততক্ষণ তোমাদের দাদা গ্যাসটা ক্লিন করে নিল, পরিষ্কার করে নিল। তারপরে যে বাসনগুলো টুকিটাকি ছিল সেইগুলো না একটুখানি ধুয়ে মুছে নিল। আর এই ঘর আমরা কতবার যে মুছি আর কতবার যে ঝাড় দিই তার কোনো ঠিক নেই। অনেকেই বলেছো দিদি চাদরগুলো কি, চাদরটা খুব সুন্দর হয়েছে আর বালিশের লিঙ্কগুলো দিও। বিশ্বাস করো বালিশের লিঙ্ক নেই, কেননা এগুলো সবই অফলাইন থেকে কিনেছি, মানে আমরা দোকান থেকে কিনেছি জানো তো। আর এই বালিশগুলোর দাম পড়েছে দুটো মিলিয়ে 600 কত টাকা। আসলে জানো তো ভালো তো 10 বছরের গ্যারেন্টি আছে, ওই কারণেই তোমার দাদা ভাই মানে প্রীতম নিয়েছে। আর এইদিকে আমি দেখো অর্ককে খাওয়াতে বসেছি, আর এদিকে প্রীতম যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো করছে। তো অনেকেই বলছো দিদি আমাদের কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো। দেখো আমি সবার কমেন্ট পড়ে উঠতে পারছি না, দেখো সেটা তো তোমাদেরকেও বুঝতে হবে বলো, একসঙ্গে এতগুলো কমেন্ট তো পড়া সম্ভব নয় বলো। আমি আস্তে আস্তে সবার কমেন্ট পড়বো গো, কারোর মন ভাঙবো না এটুকু শুধু বলতে পারি। তবে হ্যাঁ একটু সময় দাও, আমাকেও তো গুছিয়ে টুছিয়ে উঠতে হচ্ছে সেই কারণে। আর এখানে দেখো প্রীতম একটু খাইয়ে দিয়েছিল, আমি রাতে খাবো না বলেছিলাম যে কোনো রকমই আমি খাবো না, আমার শরীরটা একদমই ভালো যাচ্ছিলো না আজকে রাতটা। তো তারপরেও বললো যে না দু মুখ তো খাবো, ওই দু মুখ করতে করতে কত মুখ যে খাওয়ালো কোনো ঠিক নেই। আর এখানে আমি কি কামড়াচ্ছি বলো তো, কাঁচা লঙ্কা। আসলে আমার না ঝাল না হলে ভালো লাগে না গো। তো এখানে বেশি কিছু হয়নি জানো তো আজকে, আমাদের পেঁপে সয়াবিন কাঁচকলা টাচকলা দিয়ে একটা তেলতেলানি ঝোল হয়েছিল। আজকে রাতটা পেরোলে খুব বাঁচি গো, কালকে একটু মাংস করবো, নাহলে আর পেরে উঠতে পারছি না, অসম্ভব লাগছে যেন ব্যাপারগুলো। দেন দেখো এখানে অর্ককে আমি ঘুম পাড়াতে বসেছিলাম, তারপরে তো আমাকে আবার ভিডিও এডিট করতে হবে সেই কারণে। আর বলেছিলাম না কালকে রামনবমী ছিল, সেই দেখো ভিডিও ছিল ক্লিপ, তো কালকে তো দিতে পারিনি, আজকে দেখো। বিশ্বাস করো এরকম কিন্তু আমি কোথাও এত জমজমাট রামনবমী দেখিনি। এটাই আমার মানে প্রীতম আমাকে এসে অনেক ভিডিও ক্লিপ দেখালো, আমি তো অল্প স্বল্প শেয়ার করলাম। শিলিগুড়িতে যে এত মারাত্মক লেভেলের রামনবমী পালন করা হয় আমি জানতাম না। তো এখানে দেখো প্রীতম এনেছিল চিকেন। তো যেহেতু অর্ককে তো কিছু একটু একটু করে খাওয়াতে বলেছে, আর ডাক্তার বলেছে ওর শরীর প্রচণ্ড উইক হয়ে গেছে, ওকে চিকেন স্টু, মাটন স্টু, মাছের পাতলা করে যাই করে খাওয়ায় না কেন, ঘরের খাবার যে কোনো খাবার দিতে পারি। ওর খাওয়া দাওয়া এখন খুব ভালো করে করাতে হবে, কেননা প্রচুর উইক হয়ে গেছে, এতবার পটি গিয়েছিলো, এত লুজ মোশন, মানে কি বলবো।
তো এখানে মৌরিটা শেষ হয়ে গেছিলো, মৌরিটা আমি ভালো করে ওই ঝাল ডালির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে মাংসটা করতে যা যা লাগবে, একদম তেলতেলানি ঝোল করবো গো, বেশি কিছু দেবো না। ওই পেঁপে আলু দিয়ে একটা তেলতেলানি ঝোল করবো, খুব একটা মশলাপাতি দেবো না। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সে তো বারবার করে রান্নাঘরে আসছে, দেখছে তার জন্য আমি কি রান্না করছি। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর অল্প মতো চিকেন করছি, পুরো চিকেনটা দেখো করছি না, ওইটা ফ্রিজে রেখে দেবো, কেননা গরম রয়েছে তো বেশি চিকেন টিকেন করবো না, অর্কর মতনই মোটামুটি হালকা পাতলা করে করব। আমাদের হলেও হবে, না হলেও না হবে, আমাদের অত মানে এখন না ভালো লাগছে না। আর জানো তো যতদিন না ছেলের শরীরটা ঠিক হচ্ছে না ততদিন না অতটা মনটা আর কিছুতে লাগছে না। তো এখানে দেখো পেঁপে আলুটা দিলাম আর অল্প পেঁয়াজ কুচি দিলাম। আর এখানে সাথে না একটু আদা রসুন একটু পেঁয়াজ হালকা করে আমি থেতো করে নিচ্ছি, মানে একটুখানি হালকা করে বেটে নিচ্ছি। যেহেতু হালকা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, তো ওইগুলো রাখা আছে, সেই কারণে ওইগুলোই দিয়ে দেবো। আর আমার তো জানো বুঝতেই পারছো শরীরটা বেশ হালকা, আমারও তো উইক আছে না, সেই কারণে না এখন আর জিরে ধনেটা আর অত বাটাবাটি করছি না, এখন গুঁড়োটাই আপাতত এনেছি। গুঁড়োগুলো শেষ হয়ে গেলে তারপরে আবার এই বাটা মানে গোটা মশলা বেটে আবার রান্না স্টার্ট করব। তো এখানে দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এখানে চিকেনটাও অ্যাড করে দিলাম, একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই 4 পিসের মতো চিকেন দিয়েছি। তার মধ্যে ওই পেঁয়াজ আদা রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর টমেটো দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু জিরে ধনে গুঁড়োটা দিইনি, ভুলে গেছিলাম জানো তো। তারপরে নুন দিলাম, একটু হলুদ দিলাম। দেখো ভালো করে কষাচ্ছি, আর কালারটা দেখছো কি দুর্দান্ত এসছে, দারুণ এসছে না। এরপর এটাকে ভালো করে কষাতে দিয়েছি। আর ওইদিকে দেখো আমি ক্যামেরা অন করে পালিয়ে গেছিলাম, আমার তো এটাই অভ্যেস না, ভুলে যায়। তারপর একটু হালকা করে জল দিয়ে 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 হালকা করে কষাবো, একদম পাতলা তেল টেনে নিয়ে যে ঝোলটা হয় সেটাই বানাবো অর্কর জন্য, এটা শরীরের জন্য ভালো। তো এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, দেখে ভাববে অনেক ঝাল হবে, একদমই না জানো তো। যদি প্রীতম আর আমি খাই একটু ঝোলটা টেস্ট করি, তো সেই কারণে দিলাম। তো এইসব হওয়ার পর দেখো এখন বিকাল দিকে নিয়ে যাব হচ্ছে অর্ককে নিয়ে একটু ঘুরতে বাজার দিকে। এই কারণে প্রীতম আর আমি রেডি হচ্ছিলাম, আর অর্কর ড্রেস আর চয়েস করা হচ্ছে না জানো, সে তো এইটা পরবো না সেটা পরবো না, কতবার চেঞ্জ করা হলো। তারপরে যাই হোক ফাইনালি এই ড্রেসটা ওর পছন্দ হলো, এটা পরবে নাকি সে। তো এখানে যা হোক পরিয়ে দিলাম। আর ওর চেহারাটা কত খারাপ হয়েছে দেখতে পাচ্ছ তোমাদের, মানে জানি না তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরায়, কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে আমি নিজে চোখে দেখতে পাচ্ছি না মা হয়ে। তো আমি তোমাদেরকে কি বলবো, মানে আমার নিজেরই চোখ দিয়ে মানে মাঝে মাঝে না যখন জামাটা খুলছি না আমার নিজের চোখ দিয়ে জল চলে আসছে যে কি অবস্থা, মানে এতদিন হওয়ার পর না, মানে ও যে হয়েছে 6 বছর হতে গেল, ওর না এতটা চেহারাটা খারাপ হয়নি। আর এদিকে দেখো অন্ধকারের মধ্যে চশমা পরে যাবে নাকি সে ঘুরতে, সে চশমা পরে গেল, বেরোতে না বেরোতে ভেঙেও ফেললো জানো। এত খারাপ লাগছে না কি আর বলবো বলো, শরীরটা ভালো নেই তো তাই আর খুব বকাঝকা করতেও পারলাম না। চশমাটা জানো তো ভেঙে দিল, এত সুন্দর লাগছিলো চশমাটা পরে। ওকে বললাম যে অন্ধকারে পাপা চশমাটা পরিস না, কিন্তু সে তো শুনলো না, সে চশমাটা পরবে। আর এখানে আমাকে বলছে মাম্মাকে একটু কোলে তুলে দেখাও আমাকে কেমন লাগছে, তো সেই আর কি দেখাচ্ছিলাম। আর সবাই বলবে দিদি ভাই তোমার কি একটা কুর্তি আছে?
না গো, মানে আছে, কিন্তু আমার না এই একটা কমফোর্টেবল হয়ে গেলে না আমার মনে হয় যে না আমি একটাই পরি। আর এই তো প্রীতম বেরোনোর আগে শুধু সেন্ট দিয়ে দেবে, আমার না সেন্টের গন্ধ নিতে পারি না, আর ভালো লাগে না খুব একটা, জানো তো। এখানে আমি না চুলটা খুলে দেখছিলাম কেমন লাগছে, আর চুলটা বেঁধে দেখছিলাম আমার, তারপরে দেখলাম যে না চুলটা বেঁধেই আমাকে ভালো লাগছে। আর আমার চোখ মুখ অনেকটাই, সবাই বলেছে দিদি তোমার বসে গেছে। হ্যাঁ গো, টেনশনে টেনশনে আরও আমার বসে যাচ্ছে, গরমে যত না বসছে তার থেকে বেশি টেনশনে বসছে। আর ওইদিকে প্রীতম কি খুঁজছে বলো তো, ওর চশমাটা, ও চশমাটা কোন চুলোয় নামিয়ে দিয়েছে ভগবান জানে, জানি না। আর এখানে দেখো বাজারে এসেই প্রথমে প্রীতম ঢুকেছে ফুচকার দোকানে, কেননা আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিলো জানো, সেই কারণে। আর এই দাদার দোকান থেকে ফুচকাটা বেশ খারাপ করেনি, ভালোই করেছিল। আর এখানে ফুচকা খেতে খেতে একটা কেস হয়েছে, সেটাই আমি বলছি। আমি গেছিলাম বিধান মার্কেট, মানে দেখতে অ্যাকচুয়ালি গিয়েছিলাম হচ্ছে বাসন্তী পুজোর মেলা। আর এখানে অর্ক বলছিল মা আমি খাবো, তো ওখানে না ওকে একটা শুকনো পাপড়ি দিয়েছিলাম। কি করি বলো, আমি যাই খাবো ওকেও তাই খেতে হবে, আমারও খারাপ লাগে যে আসলে বাচ্চা না যা দেখবে তাই তো খেতে ইচ্ছা করবে। আর আমাদের না এই কদিন ধরে সেদ্ধ সেদ্ধ খেয়ে না মুখটা কেমন যেন হয়ে গেছিলো। তো প্রীতম বললো, আর অনেক দিন আমরা ফুচকা খাইনি, অনেক দিন, সেই প্রথম প্রথম এসে খাচ্ছিলাম, এখন অনেক দিন হয়ে গেছিলো ফুচকা খাইনি, খুব একটা বেরোনো হচ্ছিলো না সেই কারণে। তো এখানে আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমাকে প্রীতম এখানে খাইয়ে দিচ্ছিলো। আর জল ফুচকাগুলো বেশ আমার ভালোই লেগেছিলো। তারপর না দই ফুচকা নিয়েছিল, তবে হ্যাঁ আমার দই ফুচকাটা অতটা ভালো লাগেনি সত্যি কথা বলতে, কিন্তু জল ফুচকাটা খুব ভালো লেগেছিলো। এখানে দই ফুচকা খেতে খেতেই এক বনু, মানে এই আমার ইউটিউব ফ্যামিলি থেকেই বলো, সে আমার ফেসবুকে বেশিরভাগটাই ফলো করে মনে হয় ভিডিও, সেই বনু হঠাৎ করে এসে আমাকে পাশ থেকে এসে জিজ্ঞেস করছিলো, দিদি তুমি কি ভিডিও করো, তুমি ভিডিও করো না? তারপরে না আমি না বড্ড থতমত খেয়ে গেছিলাম জানো, মানে অ্যাকচুয়ালি আমি কি জিজ্ঞেস করবো কি কথা বলবো আমি না আর বুঝে উঠতে পারছি না। আর আজকে না ওর না অ্যানিভার্সারি ছিল, তো অর্কর সাথে কথা বলছিল বেশ অনেকক্ষণ ধরে। আর ও আমাকে বারবার করে বলেছে দিদিভাই একবার হলেও আমাদের বাড়ি যেও দাদাভাই আর অর্ককে নিয়ে, তো দেখবো চেষ্টা করে, কারণ এখন তো শিলিগুড়িতেই আমরা থাকবো, তো অবশ্যই চেষ্টা করবো। তো ও আমাকে বলছিল যে ও কোথায় থাকে না থাকে সেইগুলি আমাকে বলছিল। আর এই বনুর নাম হচ্ছে সোমাশ্রী রয়, আশা করছি নামটা ভুল বলিনি। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এসে আমরা একটা দোকানে ঢুকেছিলাম, কারণ স্যার খাবে হচ্ছে ফ্রুটি, তাকে দিতেই হবে, নাহলে সে কান্নাকাটি বিশাল জুড়ে দিয়েছিল। আর তোমাদের এই ভালোবাসায় মানে আমি কি বলবো, বিশ্বাস করো এর আগেও এমন হয়নি বলবো না, অনেক সাবস্ক্রাইবারদের সাথে আমার দেখা হয়েছিল, কিন্তু বিশেষ করে শিলিগুড়িতে এসে আমার এটা মানে বলতে পারো আমার অ্যাচিভমেন্ট অনেক বড়। তার কারণ হচ্ছে এই শিলিগুড়ির মতো জায়গায় আমি কাউকে চিনি না, আমি আমার ফ্যামিলি থেকে অনেকটা দূরে আছি। দুর্গাপুরের মতো জায়গায় তো আমি মানুষ হয়েছি, আমাকে মানুষ চিনতেই পারে, কিন্তু শিলিগুড়িতে আমাকে কে চিনবে বলো? এই ভিডিওর মাধ্যমে যে মানুষ আমাকে চিনছে, মানে আমি ভিডিও করি সেই ভালোবাসা থেকে আমাকে তোমরা জানছো, আমার সেসব দেখে তো মানে আমি কি বলবো।
আমার বাকরুদ্ধ বলে না, মানে একটা কথা আছে না, সেই রকম অবস্থা হয়েছিল আমার। আর এদিকে দেখো একটা লস্যি নিয়ে সে তো অনেকটা খেয়ে নিল, দিয়ে আমাকে দিচ্ছে যখন, তখন দেখছি পুরো ফাঁকা করে দিয়েছে। একটু টান টানাতে দেখছি যে শেষ হয়ে গেছে। আমি অল্প খেলাম যে বেচারা যাতে খেতে পারে। ও বাবা, ও দুবার টেনেছে, তো টানার মাধ্যমে পুরো শেষ করে দিয়েছে জানো। আর এখানে তো সে কেক দেখছে, তার তো আসার ইচ্ছা ছিল না, তাও জোর করে নিয়ে আসা হয়েছে। সে তো বেরোলে শুধু এটা খাবো সেটা খাবো। তো তারপরে গেছিলাম এই যে এই বাসন্তী পুজো হচ্ছিলো এখানে, এইখানে গেছিলাম জানো তো। গিয়ে না মনটা কি খারাপ হয়ে গেল আসলে জানো তো, দুর্গা পুজোর মতনই তো অনেকটা খুব খারাপ হয়ে যায় মনটা। খুব সুন্দর সাজিয়েছিল, আর পাশ থেকে না খুব সুন্দর মানে বলতে পারো শ্যামা সঙ্গী অনেক কিছু গান বাজছিল, মানে সেটা না গান বাজেনি বলবো না, মানে হয়তো ওই বাঁশির সুরে বাজাচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর মায়ের মুখটা দেখো কি মিষ্টি, মানে এত সুন্দর লাগছিল। ছোটোর থেকে দুর্গাপুরে মানুষ হয়েছি, কিন্তু জানো তো দুর্গাপুরের প্রতি এত মায়া টান কোনোদিন আমার জন্মায়নি যতটা আমার এই শিলিগুড়িতে 5 মাসে আমার জন্মে গেল জানো। মনে হচ্ছে যেন কত বছরের মানে এখানেই যেন আমি জন্মেছিলাম, এরকম একটা টান জন্মে গেছে, জানি না কেন। হয়তো পাশের মানুষটা এত ভালো পেয়েছি ওই কারণেই হতে পারে। সব কিছুই যেন মাঝে মাঝে জানো তো রূপকথার গল্প লাগে, তারপরে আবার মনকে বোঝায় জীবন তো আর রূপকথার গল্প না, তাই রূপকথার গল্প ভাবাটাও ভুল। তো এখানে আমি মাকে মন ভরে ডাকছিলাম আর প্রার্থনা করছিলাম যেন আমরা তিনজন এইভাবেই সুখে শান্তিতে সংসার করতে পারি, আর সবাই যেন সুস্থ থাকি, আর তোমরাও যেন সকলে সুস্থ থাকো আর ভালো থাকো। পৃথিবীতে বলো কে কদিনই বা এসছি, কি হবে এত ঝগড়া ঝাঁটি অশান্তি শত্রুতা করে বলো তো, একটা দুটো কটু কথা বলে হবেটা কি? আমরা নিজেদের মনের কতটা ব্যথা হালকা করতে পারবো? তার থেকে ভালো না যতদিন বেঁচে আছো ভালোবাসা দিয়ে যাও মানুষকে, তাতে আর যাই হোক মরার সময় এটা তোমাকে আফসোস করতে হবে না যে জীবনে করলামটা কি। অন্তত এটা তো তুমি মন খুলে ভাবতেই পারবে যে হ্যাঁ জীবনে আর যাই করি করি, মানুষকে কটু কথাও বলিনি, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহারও করিনি, মানুষকে ভালোবেসে গেছি। তো ওইটুকুখানি আমি ভেবেচিন্তে নিই। আর এখানে প্রীতম দেখো সব ভিডিও টিডিও করছিল। আর দেখো এখানে আবার একটা লেসও নেওয়া হয়েছে ওর বাবার কাছ থেকে। এই দুদিন আগে পেট খারাপ হয়ে উল্টে ছিল ছেলে, আর এখন দেখছো কেমন লেস খাচ্ছে, ফ্রুটি খাচ্ছে। যদিও বা লেসটা আমি দেবো না, ঘরে গিয়ে ওটা আমি খেয়ে নেবো, নাহলে ফেলে দেবো। দেখো যদি না করি এটা আমি, ওটা আমি ভেবেই রেখেছি। তারপর দেখো এখানে আমি ছবি তুলবো বলছি, ও কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আছে, মানে কতক্ষণে খেলতে পারবে। ওর বাবা সেই মুখ ঘুরিয়ে ঘুরিয়ে তুলছে। আর এদিকে দেখো কটা ঠাকুর মন্দির আমরা দেখছিলাম। আসলে বাড়িতে ঠাকুর পাতাটা খুব দরকার জানো, বাড়িতে জানি না কি চলছে, খারাপ সময় ভালো সময় এত তো বুঝি না, তবে হ্যাঁ একটা ঠাকুরের প্রতিষ্ঠা করা খুবই দরকার। তারপরে অর্কর একটা স্টাডি টেবিলও দেখছিলাম, তবে খুব একটা পছন্দ হলো না জানো। কলকাতায় থাকতে আমার বাবা একটা স্টাডি টেবিল দিয়েছিল, ওরকম না আর পাচ্ছি না বল জানো তো। তো কালকে রাতে তো বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম জানো। ছেলেকে খাওয়ালাম দাওয়ালাম এসব করলাম।
আর এখন হচ্ছে সকাল। হ্যাঁ গো, সকালবেলায় এখন আমি ধুচ্ছি চিড়ে, কারণ আমরা দুজন ব্রেকফাস্টে করব চিড়ে মাখা। এখন আমাদের না এটাই এখন প্রায় দিনই বলতে পারো ব্রেকফাস্ট হবে চিড়ে, গুড় আর দই দিয়ে মাখবো, আর সাথে যদি কলা থাকে, কলা আমার না খুব একটা কলা ভালো লাগে না, খুব খুব গা গোলায়, মানে আমি খেতে পারি না, কিন্তু সে তো আমাকে ছাড়বে না, সে তো আমাকে খাওয়াবে জোর করে। তো এখানে দেখো গুড় আর দই দিয়ে মেখেছিলাম, কী যে অমৃত লাগে গো, বিশ্বাস করবে না। এর মধ্যে যদি একটা না গুঁড়ো দুধের প্যাকেট কেটে দেওয়া যায় না, আরও যেন টেস্ট বেড়ে যায়, কিন্তু সে তো আমায় খেতে দেবে না এসব, এ তো অম্বলের গোড়া। তো সেই কারণে তো ওই দুধের গুঁড়োর প্যাকেট আমাকে কাটতে দিল না, ছিল জানো তো 10 টাকার প্যাকেট একটা ছিল, দিল না। তো তারপরে আমি আমারটা তুলে নিলাম অল্প করে, আর ওরটা দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি ওর আর আমার, আর অর্ককে খাইয়ে দিয়েছি। যেহেতু প্রীতমের আজকে ছুটি আছে বলতে পারো, আর এদিকে তো ভোট শুরু হচ্ছে, তো সেই কারণে জানো তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হবে নাকি শুনছি। তো এখানে দেখো খাবার টাবার খাচ্ছিলাম, আর আমরা একটুখানি একান্তই নিজেদের মধ্যে কথা বলছিলাম। তো অর্ক হঠাৎ করে এখানে বলে উঠলো, বাবা আমি মাটন খাবো, মাটন এনে দাও। তো আমরা আজকে অনেক কষ্ট করে বোঝালাম যে আজকে মাটন খেতে হবে না, কারণ আমাদের এদিকে ওয়েদার অতটাও খারাপ নেই। দেখো দুর্গাপুর আর কলকাতার মতো জায়গায় থেকে গরম সহ্য করে এসেছি, তাই শিলিগুড়ির গরমটা আমাদের গরম মনেই হচ্ছে না, অনেস্টলি বলছি। কারণ দুর্গাপুর আর কলকাতার গরম রেকর্ড করা, দুর্গাপুরের তো ছাড় দাও, কলকাতার গরম রেকর্ড করা, মানে কি বলবো সে আর বলার নয়, তাই না? এই শিলিগুড়ির গরমটা না অতটা আমাদের কষ্ট হচ্ছে না। তো এইখানে দেখো খাওয়ার পর আমি এখানে কাটছিলাম হচ্ছে ছানা। হ্যাঁ, এই ছানাটা কাটছি আমার আর প্রীতমের জন্য, আর এই ছানাটা কাটবো হচ্ছে অর্কর জন্য। এবার বলি আলাদা আলাদা কেন কাটলাম। যেই ছানাটা তো প্রথমে কাটলাম না, সেই দুধের প্যাকেটটা দুদিন ধরে ফ্রিজে ভরা আছে, তাই দুদিন ধরে যেহেতু ফ্রিজে প্যাকেটটা ভরা আছে ওই জন্য ওই দুধের ছানাটা ওকে দিলাম না। যেটা টাটকা দুধ এলো সেই দুধের ছানাই ওকে করে দিলাম। আর এদিকে ডাল সেদ্ধটা করতে বসিয়ে দিলাম। আর এদিকে না একটু মশলা বাটছি, এই মশলাটা অ্যাকচুয়ালি দেবো হচ্ছে একটা কাঁচকলা আলুর তেলতেলানি ঝোল করব, মানে তরকারির মতো করব বড়ি দিয়ে। আর তোমাদেরকে একটা বড়ির কথা বলি, দাঁড়াও। তার আগে দেখো এখানে বিয়ে বাড়ি ছিল আজকে, সে এইখানে যেন তো জল নিতে এসেছিলো, সে তারা তো কল টিপেই যাচ্ছে, জল আর বেরোচ্ছে না। তারপরে যে দাদা আমাদের কাঠের কাজ করছে সে দাদাকে ডেকে নিয়ে আসলাম, কারণ আমরা ভাবছি মন্দিরটা নাকি আমরা বাড়িতে বানিয়েই নেবো, মানে ভালো করে বানিয়ে টানিয়ে নেবো। এতদিকে তো এত টাকা খরচা যাচ্ছে, সেই কারণে ভেবেছি মন্দিরটা একটু কাঠের দোকান থেকে সুন্দর করে মনের মতো করে বানিয়ে নেবো। আর প্রীতম দেখো এই ঢাকনাওয়ালা ডাস্টবিনটা নিয়ে এলো, কেননা রান্নাঘরে নোংরা টোংরা ফেলি তো গন্ধ ওঠে, সেই কারণে। আর অর্কর জন্য জানো তো অনেক কিছুই আমাদেরকে এই ছোট্ট ঘরের মধ্যে মেনটেন করতে হচ্ছে, সেই কারণে। তো এইখানে দেখো এই বড়িগুলোর কথা বলি, আমার ট্রলি থেকে আর কী কী বেরোবে আমি জানি না, জানো তো। এগুলো সেই মায়ের হাতের বড়ি, অনেক দিন পর পেলাম জানো। ওই ভাজার সময় মায়ের হাতের সেই রান্নার যেমন গন্ধ, সেই গন্ধটা যেন পেলাম। সত্যি কথা বলতে জানো তো ছোটোবেলায় এত বুঝতাম না, কিন্তু জানো তো বড় হওয়ার পর বুঝি মা কী জিনিস, মায়ের কাছ থেকে দূরে আসার পর হয়তো বুঝি মা কী ছিল বা কী এখনও আছে।
যাই হোক, প্রত্যেকটা মেয়েরই জানো তো বিয়ের পর মায়ের কথা বলতে গেলে হয়তো একটু গলাটা ভেঙে আসে, তো আমারও কষ্ট হয়, অনেকটা দূরে আছি তো সেই কারণে হয়তো। তো যাই হোক, বাদ দাও। তো এখানে তেলের উপর পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিলাম, তারপর কাঁচকলা, আলু, পটল যেটা ছিল সেটা দিয়ে দিলাম। একটু পটল ছিল তো তাই দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ দিয়ে একটু ভাজলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই মশলা বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটা আর ধনে বাটা দিয়ে। আর এখানে প্রীতম কেটেছিল শসা, সেই শসাগুলি আমরা খাচ্ছিলাম, কেননা ওইগুলো এবার পচে যাবে, ফ্রিজ নেই সেই কারণে না বেশি দিন সবজি টবজি থাকে না। এটা কষানো হয়ে গেছে। আর এইদিকে দেখো সেই মোটা মোটা চাদরগুলো কাচছে। আর আমরা ভেবেছি ব্ল্যাঙ্কেটটাও এবার ঘরের মধ্যে কেচে নেব, কিন্তু আর সময় হয়ে উঠছে না, সুযোগও মানে ভয়ে না কাচতেও পারছি না, কবে যে ঝড় বৃষ্টি হচ্ছে কোনো তো ঠিক নেই, সেই কারণে। ও তো কেচে নিয়েছিল, কিন্তু এটা নিগড়ানোর সময় দুজন লাগছিল। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অর্কর শরীরটা জানো তো এমনি তো ঠিক আছে, খুব দুর্বল হয়ে গেছে। তো এইখানে প্রীতম এখানে ঘুম পাড়াচ্ছিল ওকে, আর অর্ক এখানে ঘুমিয়েও গেছে, কেমন অঘরে ঘুমিয়ে গেছে দেখো ছেলেটা। যাই হোক, এখানে ঘুমাক। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এই গরমে যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে আসি, টাটা।